বিদ্যাহীনা এবং কৃষ্ণপ্রেম মাধুর্যহীনা এবং এই কীর্তন জগতের সর্বঘনিষ্ঠ অধমা লাবনী সরকার ও আমার এই ক্ষুদ্রাদি সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের চিপাদি চেচরণী জানাই শত সহস্রী দণ্ডবত প্রণাম। কীর্তন কি রতন, এই রতন বস্তুর সম্পর্কে এখনো আমি কোনো জ্ঞান ভাষা বিদ্যা অর্জন করতে পারিনি। তবে আপনারা সাধুগুরু বৈষ্ণবে কৃপা করে করুণা করে আমাকে যতটুকু বলাবেন আমি শুধু বলার চেষ্টা মাত্র করব। কেননা এই জগতে সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া কোনো কিছু কিন্তু সম্ভব নয় মা, তাই না? আর সেই সাধুগুরু বৈষ্ণব হচ্ছেন আপনার আমার গৌর হরির অন্তরঙ্গ বহিরঙ্গ ভক্ত। তো আপনারা কৃপা করে করুণা করে আমাকে যতটুকু বলাবেন আমি শুধু বলার চেষ্টা মাত্র করব। তবে দেখুন আজকে যে এই কীর্তন আসরে কত সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়েছে, কত সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে। কেন না দুটো কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করার জন্য, তাই তো? সাধুগুরু বৈষ্ণবের পদধূলি অঙ্গে মাখার জন্য আজকে সকল কিছু বিষয় বাসনা পরিত্যাগ করেই চলে আসলাম কোথায়? এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে শুধু বৈষ্ণব সঙ্গ করব বলে।
এটাকে একটু সাইডে।
তবে আজকে যে আমি এই আসরে দাঁড়িয়েছি, আসলে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়েছে বলে, গুরু কৃপা হয়েছে বলে। আর যদি গুরু কৃপা না হতো তবে আমি হয়তো আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের বাজারে এসে আজ এই আঙ্গিনায়, আমার গুরুদেবের আঙ্গিনায় আমি হয়তো আজকে আপনাদের সম্মুখে দাঁড়াতে পারতাম না। তবে আমার গুরুদেব শ্রী চৈতন্য দাস উত্তম, আসলে গুরুদেবের কৃপা হয়েছে বলেই আজকে আপনাদের সম্মুখে দুটো কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করাবো, তাই তো?
হরি বল।
তবে আমি প্রণাম জানাই আমার গুরুদেবের চিপাদি চিচরণে। শুধু গুরুদেব নয়, আজকে এখানে যারা শতগুরু বৈষ্ণবের আগমন হয়েছে আমি তাদের চিপাদি চিচরণে শত সহস্র দণ্ডবত প্রণাম জানাই। আসলে এই যে এই গ্রামটা আমরা যারা কীর্তনিয়া আছি তাদের প্রত্যেকেই প্রণাম করা উচিত। কেন জানেন? যত কীর্তনিয়া আছে, যত কীর্তনীয় থাক না কেন, যত বড় বড় কীর্তনিয়া আছে তত কিন্তু এই এলাকার মধ্যেই কিন্তু রয়েছে, তাই না বাবা?
হা হা হা।
এই এলাকার মধ্যেই রয়েছে বড় বড় কীর্তনিয়া। তো আমাদের আসরের মধ্যে দাঁড়িয়ে মনে হচ্ছে কি বলবো, হাত পা কাঁপাকাঁপি কিন্তু হয়ে যায়, হয় না এরকম যে কত বৈষ্ণবের আগমন হয়েছে, কত বড় বড় কীর্তনিয়া আছে এখানে, আমরা তাদের সামনে কিছুই না। আরেকটি কথা না বললেই নয়, এখানে শ্রীখুল বাদক সুব্রত মামা, সুব্রত চৌধুরী মামা, আপনারা সকলেই চেনেন। মামা অনেক ভালো শ্রীখুল বাজায়, তো মামার জন্য সকলে আশীর্বাদ করবেন। আজকে এই এলাকার মধ্যেই কিন্তু তাদের জন্ম হয়েছে, তো তাদের সবার জন্য আশীর্বাদ করবেন। কি হয়েছে? আপনারা তাদের সবার জন্য আশীর্বাদ করবেন, কেননা বৈষ্ণবের আশীর্বাদ হচ্ছে বড় আশীর্বাদ। তবে আমার গুরুদেবের জন্য সকলে আশীর্বাদ করবেন। এই যে প্রতিনিয়ত প্রত্যেক বছর বছর তার এই আঙ্গিনায় আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবীর আগমন করায়, সে যেন এমনিভাবে প্রত্যেকটি বছর বছর তার এই আঙ্গিনায় আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের আগমন করাতে পারে। সকলে আশীর্বাদ করবেন। নিতাই গৌর হরি হরি।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।
তো জয় রাধে। আপনারা ইতিপূর্বে যে লীলাটি স্মরণ করেছিলেন তার নাম হচ্ছে শ্রীমতী রাধারানীর মধ্যাহ্নকালীন লীলা সরযূ পূজা। আর বর্তমানে যে লীলা স্মরণে চলছে তার নাম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উত্তর গোষ্ঠ লীলা কিংবা ফেরাগোষ্ঠ লীলা। এই যে বাবু উত্তর গোষ্ঠ লীলা, এই উত্তর গোষ্ঠ লীলাটা কিন্তু একদিন সবার জীবনে আসবে গো।
আহা
হয়তো কারো একদিন আগে আর কারো দুদিন পরে। কেউ তো এই জগৎ সংসারে থাকবো না, সকলকে একদিন এই ভবের মায়া পরিত্যাগে করে চির জনমের মতো বিদায় নিয়ে চলে যেতে হবে। তাহলে ভগবান আমাদের যে কর্ম করার জন্য এই ধরাধামে পাঠালেন, কি কর্ম? না তার সাধন ভজন করবার জন্য, তার নিত্য কর্ম করার জন্য আমাদের এই ধরাধামে পাঠালেন। আর বললেন, কলির জীব, সময় থাকতে থাকতেই, এই হাত পা খোলা থাকতে থাকতে, দেহের বেলা থাকতে থাকতে যদি পারো একবার সেই কর্মগুলো তোমরা করো। কেননা এই জাগতিক জগতের বেলা যদি আজকে ডুবে যায়, এই বেলা কালকে আবার উদিত হবে। কিন্তু জগতে যদি কোনো ভক্তের মানব দেহের বেলা যদি একবার ডুবে যায়,
আহা হরি বল।
এ বেলা কিন্তু আর কখনো কোনোদিন উদিত হবে না। তাই তোমাদের আমি যে কর্ম করার জন্য পাঠিয়েছি সেই কর্মগুলো করিয়ে এসো।
তাহলে চলুন সকলে ভক্ত মান অভিমানের আসনে ছেড়ে ভক্ত চরণ ধুলাই গড়াগড়ি গিয়ে আমরা শ্রী ভগবান শ্রীকৃষ্ণের উত্তর গোষ্ঠ লীলা স্মরণ করি। তবে এই লীলা পরিবেশনায় হয়তো আমার অনেকের রসভাস ভুল ত্রুটি হতে পারে, আপনারা নিজগুণের সন্তানের সম মনে করে এবং নিজের ছোট্ট একটি আদরের বোনটি মনে করে সকল অপরাধ সুন্দর ক্ষমা দৃষ্টি দেখবেন।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।
হরে সরধ্বনি সরধ্বনির তীরে হে আজ হরি আমার গৌর, ওরে আমার গৌর কি কি সারা
আহা মরি রে সুরধ্বনি তীরে আজ আমার গৌর কি, গৌর কি সররে।
ও কিবা সহচর
ও কি বা সহচর
হরিবল হরিবল গৌর হরিবল।
ওরে
ও কিবা সহচর গণ মেলি আমার গোরা
ওরে কি বা সহচর ওরে গানা মেলি, ওরে সহচর গণ মেলি, কি ভাই আমার আনন্দে আনন্দে ভর রে,
প্রাণ গোড়ায় আমার আনন্দ করিছে,
আনন্দ হয় রে,
প্রাণ গোড়ায় আমার আনন্দ করিছে,
প্রাণী আমার আনন্দ করেছে।
আনন্দ করিছে,
প্রাণ গোড়ায় আমার আনন্দ করিছে,
আনন্দ করিছে,
আনন্দ করিছে।
আনন্দ করিছে,
ওই না সহচর গণ মেলি আনন্দ করিছে,
আর সহচর গণ মেলি আনন্দ করিছে,
ওই না সরধ্বনি গঙ্গার কূলে আনন্দ করিছে,
ওই সুরধ্বনি গঙ্গার তীরে আনন্দ করিছে,
সরধ্বনি গঙ্গার কূলে আনন্দ করিছে।
আর সুরধ্বনি গঙ্গার তীরে আনন্দ করিছে।
বলি সেই তো এসেছে,
এই তো এসেছে,
তো এসেছে,
আর সেই তো এসেছে,
ব্রজের বাঁকা কালো সখা সেই তো এসেছে,
কাগলো সখা সেই তো এসেছে,
ব্রজের বাঁকা কালো সখা সেই তো এসেছে।
ব্রজের বাঁকা কালো সখা সেই তো এসেছে।
তোরা দেখে যা, দেখে যা,
দেখে যা, দেখে যা,
দেখে যা, দেখে যা,
দেখে যাও, দেখে যাও,
দেখলে জনম ধন্য হবে, দেখে যাও, দেখে যাও।
দেখলে জনম ধন্য হবে, দেখে যাও দেখে যাও।
মাখামাখি দেহ গো, মাখামাখি দেহ গো,
কি দেহ তো মাখামাখি দেহ তো,
জানি না তো কেহ গো, মাখামাখি দেহ গো,
রাখি দেহ তো
ভজনের মূরতি, ভজনের মূরতি, রাই কানু একাকীতি ভজনের মূরতি।
ভজনের মূরতি, ভজনের মূরতি,
আরে রাই কানু একাকৃতি ভজনের মূরতি।
তোমরা জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
আবার জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
এমন দিন আর হয় কি না হয়, জয় দাও জয় দাও,
এমন দিন আর হয় কি না হয়, জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও, আরে জয় দাও জয় দাও।
তোমার তিতাবে জ্বালা দূরে যাবে, জয় দাও জয় দাও।
আবার বৃথা জ্বালা দূরে যাবে, জয় দাও জয় দাও।
জ্বালা দূরে যাবে, জয় দাও জয় দাও।
বদন ভরে হরি বলে
জ্বালা দূরে যাবে, বল হরি বল হরি বলে, একবার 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 বল হরি বল হরি বলে,
গীতা জ্বালা দূরে যাবে, গীতা জ্বালা দূরে যাবে, গীতা জ্বালা দূরে যাবে, গীতা জ্বালা দূরে যাবে, জয় দাও জয় দাও।
জয় দাও জয় দাও।
সরধ্বনির তীরে আমার গৌরকে সারা
গৌর কি সারা।
সহজার গণ মেলি প্রাণ গোড়ায় আমার আনন্দে বিভরণী।
আনন্দে আনন্দে বিভোর।
জয় রাধে। তার সাউন্ডটা একদমই মোটা হয়েছে, একটু বাড়িয়ে দিন, সাউন্ডটা চিকন করে দিন, এগুটা বাড়িয়ে দিন।
সাউন্ড কমে গেছে।
জয় রাধে। নিতাই গৌর হরিবল। শ্রীধাম নদিয়ার মাঝি, যিনি পতিত পাবন গৌর হরি, যিনি আমার নিরাশ্রয় আশ্রয়দাতা, এই জগৎ সংসারে যার কেহ নেই তার সকলে কিছু। ভগবান আজ কি করলেন না, সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগ পরে এই কলিতে সদয় হলেন।
মেন ভোকাল সাউন্ডটা ছেড়ে দেন, চিপা রয়েছে কেমন।
কেন উদয় হলেন না, আমাদের মতোই পাপাচ্ছন্ন জীবকে উদ্ধার করবে বলে। কিন্তু মাগো, কেমন করে উদ্ধার হবে? হাসি নেই, বাসি নেই, ধরা নেই, চোরা নেই, তাহলে অনন্তময় জগতের জীবে কেমন করে উদ্ধার হবে?
হ্যালো, এই সাউন্ডটা দেখুন তো কেমন। হ্যালো
আজকে মহাপ্রভু ভাই নিতাইকে ডেকে ডেকে বলছে, ভাই নিতাই,
হ্যালো, হরি বল, হ্যালো, হরি
তুই একবার ওই কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে একবার মধুমাখা কৃষ্ণ নামখানা একবারে বিলায়ে দে ভাই।
হ্যালো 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 হরি বল হরি বল।
নিতাই বলছি, মহাপ্রভু তুমি যে বলছো ওই কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে কৃষ্ণ নাম হরি নামে বিলাইয়ে দেবার জন্য, কিন্তু দয়াময় তুমি কি জানো ওই কলিহত জীব তোমার এই নাম গুণগান যে কেহ করবে না। তোমার এই নাম গুণগান করবার মতো এই কলির জীবের কোনো স্বার্থ নেই, কেননা তারা যে আজকে মায়ার সংসারে মেতে আছে, শুধু আমার আমার করে বাড়ি আমার গাড়ি আমার বিষয় আমার বাসনা আমার। কিন্তু বাবা গো, একদিন তো নিজে ভেবে দেখলাম না আমি নিজে কা, আমি কোথা থেকে এসেছি, আবার আমার কোথায় যেতে হবে। একদিন তো নিজে ভেবে দেখলাম না, শুধু আমার আমার করে রলাম। আজকে যার সাধন ভজন করবার জন্যই ধরাধামে এসেছি, তার সাধন ভজন তো আমরা করছি না, তার কথা তো আমরা একদিন মনে করছি না, কিন্তু তার কথা আমাদের একদিনই মনে পড়বে কোন দিনই জানো? যেদিন এই বদনে তার নাম গুণগান আমরা আরো বলতে পারবো না, যেদিন এই বদন দিয়ে তার নাম গুণগান বলতে পারবো না, নয়নে কৃষ্ণ নামের কাদা কাঁদতে পারবো না, এই কর্ণ দিয়ে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারবো না, সেদিন তার কথা মনে পড়বে দয়াময়। আজ যদি আমরা একটু তোমার নাম গুণগান করতে পারতাম। কেননা প্রভু এই জগৎ সংসারে এসে দেখলাম এই জগতের মানুষকে যদি আমরা দিতে পারি তবে এরা আমায় ভালোবাসে, কিন্তু এদের যখন আমরা না দিতে পারি এরা তো আমাদের কেউ ভালোবাসে। আজকে ভেবে ভেবে দেখলাম যেদিন এই দেহ থেকে প্রাণ পাখিটা চির জনমের মতো বিদায় নিয়ে চলে যায়, যেদিন আমি ওই ভবপারের পার ঘাটায় গিয়ে একা একা দাঁড়াই, সেদিন কিন্তু এই মায়ার সংসারের আপন কোনো বস্তু আমাদের পার করে দেয় না গো।
আহা
কাদেরকে আপন ভাবছ, কাকে মাতা পিতা ভাই বন্ধু বানাচ্ছ? এরা কি তোমার এই হাত দুখানা ধরে ওই ভব পার করে দিবে গো? জীবনে কখনো কোনোদিন নয়। যদি করতে হয় একবার তার নাম গুণগান করো, আর সেদিন আমার গোবিন্দই তোমার এই হাত দুখানা ধরে ভব নদী পার করে দিবে।
হরি বল হরি বল।
আজকে গৌর সুন্দর এই সুরধনী গঙ্গার কূলে ভাই নিতাইকে যখন ডেকে ডেকে বলছে, ভাই নিতাই রে, আমি আজকে বিষয় বাসনা সকলে কিছু চিরজনমের মতো পরিত্যাগে দিয়ে ওই মধুময় মধুর বৃন্দাবনে পরিত্যাগে দিয়ে চলে আসলাম এই শ্রীধামে নদিয়ার মাঝে, শুধু কলির জীবকে আজকে উদ্ধার করবো বলি। কিন্তু ভাই রে, তুই কি পারবি না ওই কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে একবার বদনে কৃষ্ণ নামে বলাতে? নিতাই বলছে, দয়াময়, আমি যাব ওই কলিহত জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নামে বিলাইয়ে দেবার জন্য, কিন্তু এই কলিহত জীবেরা যদি কেউ তোমার নাম গুণগানে না নিতে চাই, তখন আমার গতিবিনে কিবা হবে একবার বলে দাও। তোমার নাম গুণগানে যদি তারা না নিতে চাই, তখন আমার গতি কি হবে একবার বলো প্রভু। আজকে যিনি ভগবান, তিনি আজকে নয়নের জলে কাঁদছে আর ডেকে ডেকে বলছি, ভক্ত গো, আজকে যে আমি সকলে কিছু পরিত্যাগে দিয়ে পথের কাঙাল হয়েছি শুধু তোমাদের ভালোবাসি বলে।
হা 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 হরি বল।
আরে তোমরা যদি বদনে কৃষ্ণ নামে না করো, আমি যে অন্তরে কোনো শান্তি পাই না, মনে কোনো সুখ পাই না। কেননা আমি যে আমার ভক্তের বদনে আমার নাম গুণগান শ্রবণ করতে বড়ই ভালোবাসি। আমি যদি আমার ভক্তের বদনে আমার নাম গুণগান শ্রবণ করতে পারি, আমার এই তাপিত পরাণটা না সত্যি শীতল হয়ে যায়। ভাই নিতাই রে, তুই আগে কি করবি জানিস? ছুটে গিয়ে কলিহত জীবকে আগে তোর বক্ষ মন্দিরে জড়াই ধরে তোর হৃদয় কমলে জড়িয়ে ধরবি। জড়িয়ে ধরে কি করবি জানিস? নয়নের জলখানা ছেড়ে দিয়ে ছুটে গিয়ে কলিহত জীবের চরণ দুখানা হৃদয়ে জড়াইয়ে ধরে কেঁদে কেঁদে বলবি, আরে কলির জীব, তোমাদের যে নাম ছাড়া আর কোনো গতি নাই, তাই যদি করতে হয় একবার এই কৃষ্ণ নাম করো, যেদিন এই দেহ থেকে প্রাণ পাখিটা চিরজনমের মতো বিদায় নিয়ে চলে যাবে,
আহা হা হরি বল।
এই দেহ থেকে যেদিন প্রাণ পাখিটা চিরজনমের মতো বিদায় নিয়ে চলে যাবে, সেদিন তোমার এই কর্ণ দিয়ে যাবে কি জানো? এই যে 16 নাম 32 অক্ষর আমরা নাম করছি, সেদিন এই কর্ণ দিয়ে তোমার নাম যাবে যদি করতে হয় একবারে তুমি সেই মধুমাখা কৃষ্ণ নাম করো।
হরি বল।
তাই আজকে মহাপ্রভু নদিয়ার পথ দিয়ে যখন যাচ্ছে, যাকে পাচ্ছে তাকেই কোল দিচ্ছে আর বলছে, ভক্তরে, ওরে ভক্ত, যদি পারো একবার আমার নাম গুণগান করে নাও। আজ যে আমি কাঙাল হয়েছি শুধু তোমাদের ভালোবাসি বলে, তোমাদের ভালোবাসি বলে আজকে আমি সকল কিছু পরিত্যাগ দিয়েছি, শুধু তোমাদের মতো কলিহত জীবকে আমি উদ্ধার করব বলে,
আহা
তোমাদের মতো কলিহত জীবকে আমি উদ্ধার করব বলে আজকে সকলে কিছু পরিত্যাগ দিয়েছি। যদি পারো একবার বদনে কৃষ্ণ নাম না করো, এই মায়ার সংসারে আর মেতে থেকো না। ভগবান আজকে নিজ গুণে এই যত সাধুগুরু বৈষ্ণবের বাজার আছে, যত ওই নদীয়ার পথ দিয়ে যত ভক্ত যায় তাদের চরণ ধরে কাঁদছে। কিন্তু এই জগতে আমরা অনেকে আছি ভক্তের চরণ ধরতে পারি না। কেন চরণ ধরবো? ওই ছোট লোকের মতো দেখতে আমি তার চরণ ধরতে যাবো, এতে আমার জাতির গৌরব নষ্ট হয়ে যাক। কেন চরণ ধরতে যাবো? এই জগতে আমরা অনেকেই আছি, আছি না বাবা? অনেকেই মনে করি আমি চরণ যদি ধরি, আরে আমার জাতির গৌরব নষ্ট হবে, আমার বিদ্যার গৌরব নষ্ট হয়ে যাবে, আমি কেন তার চরণ ধরতে যাব?
হা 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 হরি বল।
কিন্তু যিনি ভগবান, একদিকে তার নীলা, আরেকদিকে তার জীব শিক্ষা, আজকে জীবকে শিক্ষা দিচ্ছি আরে বলছি কলের জীব, যদি পারো একবারে তোমরা ভক্তের চরণ ধরে কাঁদো।
আহা হরি
আরে তোমরা যদি আমার সঙ্গ পেতে চাও, আগে করো আমার বৈষ্ণব সঙ্গ। কেননা ভগবান তার নিজ বদনে বলছে, ওগো এ জগতে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমারই গুরু। আরে ভক্ত মাঝে নাম রেখেছি বাঞ্ছা কল্প তরুবৎস। ভক্তের হাটের প্রেমের ডোরি ভক্তই আমায় কৃপা করে করুণা করে যেদিকে ঘুরায় আমি ভগবান যে সেই দিকেই ঘুরি।
হরি বল।
এ জগতের ভক্ত যদি আমায় সেবা দেয় তবেই আমি সেবা পাই। আরে যেদিন এই জগতের ভক্ত আমাকে সেবা না দেয়, আমি সেদিন ভগবান যে উপবাস কাটাই।
হরি বল। বল রে আমার মন হরি বল।
যদি আমার ভক্ত আমায় সেবা দেয় তবেই তো আমি ভগবান সেবা পাই। আর আমার ভক্ত যেদিন আমাকে উপবাসে রাখে না, সেদিন আমি ভগবানে যে উপবাসে কাটাই, আমি অনাহারে থাকি, আমি সেদিন আর কিছু সেবা করি না। তাই আজকে ভগবান এই কলিহত জীবীকে ডেকে ডেকে বলছে, কলিজি তোমরা আর না দূরে থেকে, তোমরা ওই পথে না থেকে একবার আসো আমার হৃদয় মন্দিরে, এসে দেখো। এই জগৎ সংসারে অনেক ভক্ত আছে, তারা চিরজন্মের মতো পথের কাঙাল হয়েছে। আরে তোমরা একটু পথের কাঙাল হয়ে দেখো।
আহা
পথের কাঙাল যারা হয়েছে না মা, এ জগতে তাদের মতো সুখ আরে কেউ পায় না। শুধু টাকা পয়সা থাকলে, বাড়ি গাড়ি থাকলে সে সুখ হয় না। এ জগতে তাদেরই সুখ হয়েছে যারা কিনা আজকে চিরজন্মের মতো পথের কাঙাল হয়েছে। পথের কাঙাল হয়েছে, ওই ঘর মাঝে থাকতে পারে না। এই কৃষ্ণ নাম শ্রবণ করা মাত্রই তারা সাধুগুরু বৈষ্ণবের বাজারে ছুটে আসে। দেখুন বাবা, এই যে ষোলনাম 32 অক্ষর, একই কথা একই কীর্তন। এই ষোলনাম 32 অক্ষর একই কৃষ্ণ নাম একই সব। এত এত বারবার শুনছেন কৃষ্ণ নাম হরি নামে, তবুও তো কখনো মনে বলছে না যে আমি আর ওই হরি নামে কৃষ্ণ নামে শ্রবণ করবো না। কখনো মনে বলে? কখনো বলে না। আপনি যদি বাহিরে থেকে এমনি কোনো গল্প শোনেন, একবার শোনেন, দুবার শোনেন, তিনবার শোনেন, আপনার কি ওই দ্বিতীয়বার ওই গল্প শোনার ইচ্ছা হবে গো? জীবনে কখনো কোনোদিনও হবে না। কিন্তু এই হরি নামে কৃষ্ণ নামে এমনই একটি মধুর নাম, যতই দিন যায় এই কৃষ্ণ কথা হরি কথা শোনবার আলো লালসা দ্বিগুণ বেড়ে যায়। যতই দিন যায় কৃষ্ণ বলে কাদার লালসাটা আরো দ্বিগুণ বেড়ে যায়। কি আছে এই কৃষ্ণ বলে কাদার মধ্যে? যে কৃষ্ণ বলে কাঁদলে এই জগতের জীব সবাই উদ্ধার হয়ে যায়। কেননা শাস্ত্রে বললে এই কলিহত জগতে জীবের কাদাই হচ্ছে ধর্ম, জীবের কাদাই হচ্ছে সাধন ভজন। এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে এসে আমরা অনেকেই আছি দুফুটুক নয়নের অশ্রু ফেলতে পারি না সাধুগুরু বৈষ্ণবের বাজারে এসে। কিন্তু যারা প্রকৃত ভক্ত তারা এই কৃষ্ণ নাম শ্রবণ করা মাত্রই শুধু বসে বসে নয়নের জলে কাঁদে। যারা প্রকৃত ভক্ত তারা কখনো কোনোদিন উঁচু মাথায় বসে থাকে না। আরে প্রকৃত ভক্ত যারা, তাদের দশা হয় কেমন জানো? এই কৃষ্ণ কথা হরি কথা শোনা মাত্রই তারা ওই জায়গায় পর্যন্ত বসে থাকতে পারে না। প্রকৃত বৈষ্ণবের দশা হয় শুধু বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মাখায়।
আহা।
তাই যখন অপর ওই নদিয়ার পথ দিয়ে এক ভক্ত অপর ভক্তের চরণধুলি অঙ্গে মাখছে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করে বলছি, আহারে, এই কলির জীবী যখন আমার নাম গুণগান শ্রবণ করে ওই ভক্তের পদধূলি যারা তখন অঙ্গে মাখে, আমার এই মনে যে বড়ই আনন্দ হয়, আমি যে হৃদয় মাঝে বড় সুখ পাই।